অপার্থিব সৌন্দর্যের আমাদের এই দেশের কোনায় কোনায় লুকিয়ে আছে এর প্রকৃতির মহামায়া। তাই তো সেই সৌন্দর্যের দুয়ারে হাজিরা দিতে আমরা চলে যাই ভারতের মেঘালয় রাজ্যের সেই সীমান্তবর্তী এলাকা প্রকৃতির সাথে মিশে থাকা নীলাদ্রি লেকে।
এখন নীলাদ্রি লেকে আছি। এই লেকে মোটামুটি আমি অনেক নাম শুনছি এই লেকের। জাস্ট দেখুন এই লেকের পানি কতটা স্বচ্ছ।
সত্যি এই জায়গাটির সৌন্দর্য যেমন আপনাকে মুগ্ধ করবে, তেমনি এখানে লুকিয়ে আছে এক শ্রেণীর লোক যাদের খোঁজ খবর কেউ নিতে চায় না, যাদের দুঃখ কষ্ট চাপা পড়ে যায় আমাদের এই আনন্দ উল্লাসের ভিতর দিয়ে। যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলেছি এখানকার সেই হতদরিদ্র মানুষদের সাথে, যাদের জীবনযাপন আয় উপার্জন দেখাবো আজকের এই ভিডিওটিতে, এবং থাকছে ঢাকা ও সারা দেশ থেকে কিভাবে এই নীলাদ্রি লেকে আসবেন বিস্তারিত। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এটাই সেই নীলাদ্রি লেক গাইস, এটাই সেই নীলাদ্রি লেক। আমরা একদম চলে যাচ্ছি সেই ওই পারে, একদম তো সুন্দর দেখেন গাইস, চারিপাশে এক পাশে পাহাড়, সেই ভারতের সুউচ্চ পর্বতমালা, আর অন্য পাশে বাংলাদেশের এই সমতুল নীলাদ্রি লেক। ও গাইস চলে যাচ্ছি। মোটামুটি আমাদের বেশিরভাগ পয়েন্ট ঘোরাফেরা শেষ, আর আজকের ভিডিওর লাস্ট কিছু পয়েন্ট আছে, সেটা হচ্ছে প্রথমত আমরা চলে যাব এখন নীলাদ্রিতে, আর সেখান থেকে পরবর্তীতে চলে যাব আমরা একদম সেই বারিক্কাটিলায়। মোটামুটি আপনাদেরকে তারপর যাব আমরা কোথায়?
তারপর চলে যাব জাদুকাটায়।
জাদুকাটা নদী, জাদুকাটা নদীতে, একদম সেই লাস্ট পয়েন্টে। জাস্ট যাওয়া যাক।
ভাইরে ভাই, Sunamganj এর একদিনের ট্যুরে আমরা প্রায় অনেক পর্যটন এরিয়া ঘুরে দেখেছি। যাই হোক, তারই মাঝে আমরা চলে যাচ্ছি এখন সেই চুনা পাথরের পাহাড় ঘেঁষে বসে থাকা নীলাদ্রিতে, যার রূপরেখা নীল পানির সৌন্দর্য পর্যটকদের মনে জায়গা করে নিয়েছে এক বিশাল পরিমাণ। যাই হোক, এবার বলি সারা দেশ থেকে কিভাবে এখানে আসবেন। নীলাদ্রি লেকে আসতে হলে দেশের যে কোনো প্রান্ত হতে প্রথমেই আসতে হবে Sunamganj। Sunamganj জেলা তাহিরপুর উপজেলা উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামক এরিয়াতে এই প্রকৃতির বয়সে নীলাদ্রি লেকের অবস্থান। Sunamganj থেকে মোটরসাইকেলে লাউয়েরগড় পর্যন্ত আসতে ভাড়া লাগবে 200 টাকা। সেখান থেকে জাদুকাটা নদী পার হয়ে বারেকটিলা থেকে 120 টাকায় পৌঁছে যাবেন এই টেকেরঘাট নীলাদ্রি লেকে। সত্যি এইখানে আসার পর আপনার মন প্রাণ সব কিছু একদম উজাড় করে প্রকৃতির সেই রূপ উপভোগ করতে পারবেন।
রাইট now guys, আমরা সেই নীলাদ্রি লেকে আছি আর এই মামাকে নিয়ে যাচ্ছি, আমাদেরকে ঘুরে ফিরে দেখাবেন এই সম্পূর্ণ এরিয়াটা। জাস্ট দেখুন কত সুন্দর এখানে, আর দূরেই দেখতে পাচ্ছেন সেই ভারতের পাহাড়গুলো। আর আমরা একটু সেফলি নামি, আর একটু আমার গোসল করার ইচ্ছা আছে। ও হ্যাঁ,
সাঁতার জানেন না? সাঁতার জানেন না? সাঁতার
Sunamganj এর নীলাদ্রি লেককে বলা হয় বাংলার কাশ্মীর। এখানকার অপরূপ প্রাকৃতিক দৃশ্য আপনাকে সত্যিই আকর্ষিত করবে। এখানে আসার পর দেখতে পাবেন ভারতের মেঘালয়ের ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরভর্তি পাহাড়গুলো, এ যেন শিল্পীর হাতে আঁকা অসাধারণ এক ছবি। নীলাদ্রি লেক আসার পর এই স্বচ্ছ পানিতে ঘুরে বেড়ানোর জন্য পাবেন ছোট ছোট এই রঙিন নৌকা, যা আপনার ঘোরাফেরাকে করে তুলবে এক অনন্য।
তো গান জানি না।
আরে ধরেন ধরেন একটা গান।
আপনারা মামা গান কন, আমি শুনি।
তাই এখানে এমনি রেগুলার কেমন মানুষ আছে রেগুলারলি?
রেগুলার মনে করেন বর্ষার সময় কিছু লোকজন আসে, একবার শীত পড়লে কিছু লোক আয়, এখন তো লোক নাই।
আচ্ছা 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 আচ্ছা, একদম নাই।
এই যে কালকে থেকে বুয়া মানে রুচি নাই, আজকে আপনারা পাইলাম।
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
গত কেন কষ্ট করেন নাকি?
আরে এই মামা গত 2-3 দিন ধরে মানে ডিরেক্টলি কোনো মানুষে পাই নাই, আজকে 2 দিন পর নাকি আমরা আসছি আর উনি কিছু রুজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি তো সুন্দর দেখেন গাইস, চারিপাশে এক পাশে পাহাড়, সেই ভারতের সুউচ্চ পর্বতমালা, আর অন্য পাশে বাংলাদেশের এই সমতুল নীলাদ্রি লেক। ও এটাই সেই নীলাদ্রি লেক গাইস। চলে যাচ্ছি সেই ওই পারে একদম।
সত্যি এখানকার স্থানীয় এই গ্রামীণ মানুষগুলো খুবই সহজ সরল, যাদের মুখে হাসি ফুটাতে খরচ করতে হবে না টাকা পয়সা, আপনার সাথে মিশে যাবে অনায়াসেই। আপনারা চাইলে এই লোকগুলোকে অর্থ দিয়ে সহযোগিতা করতে পারেন। চলেন এবার ওনাদের সাথে একটু কথা বলা যাক।
ভালো আছেন তো? কি অবস্থা সবার?
অবস্থায় কি নকলে আকালে বই তাহলে
আচ্ছা আচ্ছা, সবাই কি এখানেই নৌকা চালান এভাবে? ও না, আমি যাওয়ার সময় খেয়াল করছি, আমরা প্রথমেই সেই চলে গেছি ইয়াতে, একদম লাকমা ছড়াতে। হ্যাঁ হ্যাঁ, দেন সেখান থেকে চলে গেছি লালঘাট এরিয়াতে। ওইখানে মোটামুটি ঘোরাঘুরির পর এইদিকে চলে আসা আর কি। আসার সময় ভাবলাম এখানে গোসল পানি করবো, একটু ঘুরবো ফিরবো এভাবে আর কি। আর এখানে মোটামুটি কোনো প্রকার দুর্ঘটনা ঘটছে এই পর্যন্ত?
না না, আপনি সাঁতার জানলে কোনো সমস্যা নেই।
সেফটি তো এরিয়া।
সাঁতার জানলে কোনো সমস্যা নেই, সাঁতার না জানলে
আচ্ছা আচ্ছা,
আপনি যদি সাঁতার না জানেন, সাঁতার না জানলে তো মনে করেন যে আঁটুর পানির মধ্যে আপনি সাঁতার, আর যারা সাঁতার জানে এরা তো মনে করেন যে 50 হাত যদি পানি থাকে এরা লাগে কোনো কিছু না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো মামাদের এমনিতে জীবন জীবিকার মানে প্রধান ইয়া কি, উৎস কি, আয়ের উৎস কি?
আয়ের আমরা আয়ের কোনো কিছু নাই।
আই নাই, হ্যাঁ দেয় সমস্যা,
এই যে দুদিনে এই যে
খেয়ে দিয়ে সময় পার।
খেয়ে দিয়ে সমস্যা সময়।
আচ্ছা আচ্ছা, মানে সেম সেম সব কিছু হয়ে যায়, যত আয় তত ব্যয়, সব কিছু মিলাই।
ওই
ও
আমি আজকে দুদিনে আমি আজকে আনলাম।
উপার্জন।
আচ্ছা,
এই দুদিনে মনে হয় আমার কমপক্ষে পকেট খরচ 200-300 টাকা গেছে।
সব পকেট থেকে গেছে, কোনো আর্নিং নাই।
না।
ও আসলে বলতে হয় এদিকের মানুষ অনেকটাই পরিশ্রম করে। আমি আসার সময় দেখলাম এক ভাই সেই মাছ ধরছে অনেকগুলা, এখন ধরার পর প্রায় 1 কেজি প্লাস হবে, ওইগুলো বিক্রি করতেছে না, মানে দাম দিচ্ছে 250 টাকা। আর ওই মাছগুলো যদি আমাদের এলাকায় হইতো মিনিমাম 1000 টাকা হইতো। মানে ওইগুলো মানে ওইখানে বলা বলি করতেছে 150, মানে 150-200 টাকার ভিতর নেওয়া যাবে। মানে একটু পরে মনে হইলো একটু কষ্টও লাগলো আর কি, সব কিছু মিলে সারাদিনের পরিশ্রম মাত্র 150 টাকা 200 টাকা। ঠিক আছে, হ্যাঁ আমি ওইদিকে একটু গোসল করি।
আমি মনে করে
হ্যাঁ ওকে ওকে,
আমি তো আমার 1500 টাকা রুজি থাকলে আমি 500 টাকা দিয়ে মাছ কিনে খাইতে পারবো, আর যদি রুজি না থাকে আমি কিভাবে খাইব?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইটা আর কি, ওইটা আর কি। আসলে অনেক কষ্ট হয়ে গেছে বর্তমান সময়টা। গাছ মোটামুটি আমার বন্ধু এক লাফেই চলে গেছে সেই পানির মাঝখানে। ও আসলে গাছ এটা অনেক গভীর, এখানে পানি কেমন গভীর বন্ধু? আর গাইস আমি একদম কর্নারে আছি, একদম সেই কর্নারে। আর পানি কত স্বচ্ছ দেখুন এখানে, এখানের পানি কতটা স্বচ্ছ। আর আমার বন্ধু সে একদম মাঝখানের দিকে চলে গেছে। কেমন লাগে বন্ধু? ও আসলে আপনি যখন এই Sunamganj এর বিভিন্ন পয়েন্ট ঘোরার পর এইদিকে আসবেন, এই তখন এখানে যখন গোসল করবেন এখানে সব ক্লান্তি দূর হয়ে যাবে আপনার গোসলের সাথে সাথে। গাইস আমি ক্যামেরাটা একটু এখানে রাখি, আপনারা দেখতে থাকেন। গাইস গোসল করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে অলরেডি। এখানে শেষ করি আমাদের গোসল। কথা হচ্ছে ড্রেস চেঞ্জের পর। আর গাইস এটাই হচ্ছে এই পাশ। আমরা মোটামুটি গোসল পানি করে একটু এই পাশে উঠলাম উপরে, যেন সম্পূর্ণ ভিউটা দেখতে পারি। আপনাদেরকে যদি একটু দেখাই ও পাশ সহ, জাস্ট দেখুন কত সুন্দর। আসলে নীলাদ্রি লেকের পানি যেমন নীল, নাম তো তেমন নীলাদ্রি। জাস্ট দেখুন গাইস, মোটামুটি সম্পূর্ণ এরিয়াটা আমরা ঘুরলাম। এখন সরাসরি চলে যাব সেই বারিক্কা টিলায়। কি বলো গাইস? ওহো, আমরা এদিকে উপরে গেলাম, দেন স্পেশালি সব কিছু ঘুরলাম। মোটামুটি এটাই সেই নীলাদ্রি লেক। আর এখানে আর এক্সপ্লেন করার কিছু নাই। আর গাইস মোটামুটি আমরা একদম সেই ওই পার থেকে একদম একদম কিনারায় চলে আসছি এখন, জাস্ট দেখুন। আর এখন পরবর্তী আমাদের গন্তব্য হচ্ছে একদম বারিক্কা টিলায়, তারপর আমাদের একদম সেই রেল স্টেশন চলে যেতে হবে। একদম দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বিশেষ করে আপনাদের একটা কথা বলতে চাই, এইসব ভ্রমণে আসলে অনেকটাই কষ্ট হয়, আর যখন এই কষ্টগুলোর সার্থকতা পেতে চাই আর কি। বিশেষ করে আপনাদের সাপোর্ট, ভালোবাসা, সাবস্ক্রাইব এবং ফলো সব কিছুর উপর ডিপেন্ড করে আর কি, আপনারা আমাদেরকে কতটা ভালোবাসেন বা কতটা সাপোর্ট করছেন। আর যখনই আপনাদের এই সাপোর্টটা পাই তখনই আমাদের স্পৃহাটা আরও বেড়ে যায়, যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি। আর গাইস আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে বারিক্কাটিলাই, দেন আমাদের পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দিব। ওকে মামা, ঠিক আছে, যাচ্ছি আমরা। হ্যাঁ ওকে, দেখা হবে কোনো একদিন পরে। ওকে ওকে গাইস, আমরা ঘাট ছেড়ে এখন উপরের দিকে যাচ্ছি, আর আমাদের ড্রাইভার মামা আমাদের জন্য ওয়েট করছে। আর মোটামুটি এই সময় এসে অনেক ট্যুরিস্ট পর্যটক আসছে। এখন আমরা যখন আসলাম তখন এদিকে একদম পর্যটক শূন্য ছিল। আর মোটামুটি এই তো আমাদের ভাই দাঁড়িয়ে আছে আমাদের জন্য। জাস্ট চলুন আমাদের সাথেই চলেন মামা, গো।